আমি মনে করি যে আমি যদি আমার মতো স্টুডেন্ট যদি সেভেন পাইতে পারে, তারা সেভেনের উপরে পাওয়ার যোগ্য, আর টোটাল স্টুডেন্ট গুলো সেভেনের উপরে পাওয়ার যোগ্য। মানে আপনার মানে আপনাকে নিয়ে বলার মতো কিছু নাই, এটা খালি আমি না, যে যে আপনার যে কোর্সই নিছে সেটা যে আপনি যে বিরক্ত হন না, এটা হচ্ছে সবচাইতে বড় কিছু।
না,
একবার আমি কোর্স করছি আপনার কাছে কত আগে, তারপর আপনি আমাকে চিনেন, মেসেজ একটা মেসেজ দিলে পাঁচ মিনিট পরে রিপ্লাই দিচ্ছেন যে ভাই আমি আর এই কিছুদিন আগে একটা মেসেজ দিয়েছিলাম যে ভাই নেগেটিভ পজিটিভ আসলে কিভাবে লিখবো, তখন আপনি বললেন। এগুলা কিন্তু ভাই অনেক বড় পাওয়া। অনেকেই কোর্স শেষ, তার সাথে সম্পর্ক শেষ। আমি আপনার সাথে কোর্স করছি সেই কবে, তারপরে এখনো আপনি আমাকে গাইডলাইন দিচ্ছেন। আজকেও ইভেন কিন্তু আপনি গাইডলাইন আমাকে দিচ্ছেন যে আসলে ভাই আহ, যাই হোক যা হয়েছে হয়েছে, আপনি পরবর্তীতে আবার পরীক্ষা দেন। এটা কিন্তু আসলে বড় পাওয়া।
ওয়াসিম ভাই আছেন? আপনি রিডিং রাইটিং এ সেভেন পাইছেন, আজকে আপনার রেজাল্ট বের হলো। অন্যগুলোতে খুব ভালো হয় নাই, তবে রাইটিং এ তো আগুন রেজাল্ট। আপনি আছেন? আপনার মুখ থেকে একটু আমরা শুনতে চাই কেমনে কি করলেন না করলেন। আমাদের ব্যাচের যারা আছে তারা আপনার থেকে কিছু হয়তো পাবে।
জি আসসালামু আলাইকুম ভাই, আছি আমি আছি।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনি আমার ক্লাসেও ছিলেন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনার একটু মুখ থেকে শুনতে চাই কেমনে কি করলেন না করলেন। সেভেন রাইটিং এ সেভেন অনেক কিছু।
আসলে মানে অনেক কিছু বলতে আপনি যেভাবে গাইডলাইন দিছেন, বিশেষ করে ধরেন আমার যেটা মনে আছে, আহ, এটা আসলে বলার ইয়ে নাই, আমি রাত দুইটা তিনটার সময় আপনাকে লেখা পাঠাইছি, আপনি সেটা ভোরে ছয়টায় বা রাত দুইটা বা একটার সময় রিপিট করছেন যে ভাই এটা না এরকম না এরকম না, এখানে ইজ দেওয়া যাবে না আর দেওয়া যাবে না। আমি কিন্তু একদমই আহ, মানে রাইটিং এ আমাকে যদি প্রথম পর্যায়ে আমাকে বলতেন যে একটা লাইন লেখার, আমি কিন্তু লিখতে পারতাম না। আপনি আমাকে সুন্দর করে যে না প্রত্যেকটা লাইন, আমি কিন্তু মাঝে মাঝে মনে করতাম ভাই মনে রাগ করতেছে, আহ, দেখা যাচ্ছে আমি প্রতিদিন পাঠাচ্ছি, আপনি প্রতিদিন ইভ্যালুয়েশন করতেছেন, আহ, যে না এখানে এইখানে এইখানে করেন না, এটা কিন্তু আপনার মুখস্থ হয় নাই, আবার কিন্তু মুখস্থ করতে হবে। তো এইভাবে করতে করতে আমি যখন একটা মক দিলাম, দেখলাম মকে আমি মানে লিখতেই পারি নাই, আহ, তবে শুধু একটু যা বসাই দিয়ে আসছি, মানে আমার ছয় আসছে, তখন আমার ভিতরে একটা কনফিডেন্স চলে আসছে। এরপরে আমি আপনাকে কয়েকদিন দেখা এরপরে পরীক্ষা দিলাম। পরীক্ষাতে ধরেন আহ, আমি মনে করি যে আমার পরীক্ষার মানে রিটার্নটা ভালো হয় নাই, কারণ ওই দিন আমার খুব মাথা ব্যথা ছিল। মাথা ব্যথাতে লিসেনিং এ কিছু মানে ছুটে গেছে, ছুটে যাওয়ার পরে রিডিংটাও ওইটা ইফেক্ট করছে, তারপরে তো রাইটিং এ এসে হাত কাঁপা কাঁপতেছিল, কোনো মতে লিখে দিয়ে আসছি। কিন্তু আপনার ওই কথাগুলো আমার মনে ছিল যে লাইন বাই লাইন, এটা এইখানে করা যাবে না, এটা এইভাবে লিখতে হবে না, এখানে ইজ দেওয়া যাবে না, না এখানে আর দেওয়া যাবে না, এ- এই কথাগুলো আমার মাথায় খুব ইয়ে ছিল। আমি ওইটাই সুন্দর করে লিখে দিয়ে আসছি। টাস্ক টুটা প্রথম লেখছি, আপনার যেটা মানে যেভাবে বলেন সেটা আমি লেখছি, লেখার পরে টাস্ক ওয়ানটা লেখছি।
সেম আপনার যে ভাষা যেভাবে সে- সেটাই। আমি যেটা বলবো যে ধরেন হচ্ছে যদি কেউ মনে করে যে এইটা দিয়ে কি সেভেন হবে বা এইটা দিয়ে কি সিক্স হবে, তাহলে তার হবে না। মানে যদি আপনার কথা মতো চলে, যেটা আছে যা আছে চোখ বুজে যেটা আছে এইটাই মেনে নিয়ে যদি লেখে, আমি মনে করি যে আমি যদি আমার মতো স্টুডেন্ট যদি সেভেন পাইতে পারে, এতে এরা সেভেনের উপরে পাওয়ার যোগ্য। আর টোটাল স্টুডেন্ট গুলো সেভেনের উপরে পাওয়ার যোগ্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা তো চিন্তা করতেছি হচ্ছে ইনশাল্লাহ আমরা এইট অ্যাচিভ করবো, দেখি কে প্রথম এইটটা পায়। সেভেন পয়েন্ট ফাইভ তো অনেকেই, সেভেন
আমি আবার পরীক্ষা দিব, এটা আমি বলতে পারি যে সেভেনের উপরে আসবে, এটা আমার কনফিডেন্স যে ভাই অন্তত রিডিং এ রাইটিং এ আমার সেভেনের উপরে আসবে।
ইনশাল্লাহ
আর মাথা ব্যথা ওই দিন না থাকলে মানে আরো একটু ভালো হইতো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তবে আমি আশা করি ভাই, মানে আপনার মানে আপনাকে নিয়ে বলার মতো কিছু নাই। এটা খালি আমি না, যে যে আপনার যে কোর্সই নিছে সেটা যে আপনি যে বিরক্ত হন না, এটা হচ্ছে সবচাইতে বড় কিছু। একবার আমি কোর্স করছি আপনার কাছে কত আগে, তারপর আপনি আমাকে চিনেন, মেসেজ একটা মেসেজ দিলে পাঁচ মিনিট পরে রিপ্লাই দিচ্ছেন যে ভাই আমি আর এই কিছুদিন আগে একটা মেসেজ দিয়েছিলাম যে ভাই নেগেটিভ পজিটিভ আসলে কিভাবে লিখবো, তখন আপনি বললেন।
না বিরক্ত
এগুলা কিন্তু ভাই অনেক বড় পাওয়া। অনেকেই কোর্স শেষ, তার সাথে সম্পর্ক শেষ। আমি আপনার সাথে কোর্স করছি সেই কবে, তারপরে এখনো আপনি আমাকে গাইডলাইন দিচ্ছেন। আজকেও ইভেন কিন্তু আপনি গাইডলাইন আমাকে দিচ্ছেন যে আসলে ভাই আহ, যাই হোক যা হয়েছে হয়েছে, আপনি পরবর্তীতে আবার পরীক্ষা দেন। এটা কিন্তু আসলে বড় পাওয়া।
ইনশাল্লাহ সামনের পরীক্ষায় অনেক ভালো করবেন। আমাদের এখানে সিস্টেম তো এটাই, একবার যে আসে আমি ছাড়ি না, বুঝছেন না। বিদেশ যাওয়ার পরে যে শাওন ভাই বিদেশ চলে গেছে ইউকে তে, ওখান থেকে আমাদের স্পিকিং এর কিছু ক্লাস, উনি খুব ব্যস্ত, ওখানে ইউনিভার্সিটির ক্লাস এই সেই সব কিছু সামলে কিছু ক্লাস নিচ্ছেন, এরপরে হচ্ছে না আমাদেরকে আরেকজন টিচার আমরা এ করছি, আমাদের ভালো স্টুডেন্ট ভালো রেজাল্ট করছিল, তো ওখানে গিয়েও কিন্তু আলহামদুলিল্লাহ আমার সাথে সম্পর্ক আছে। তো আমি চাই না যে আমার সাথে আমি মানে ডিসকানেক্ট হই না, স্টুডেন্ট অনেক সময় সবাই তো সেম না, অনেকে যে ভাইয়া যে টাকা টাকা চায় বসে, এটা তো করবো না, কিন্তু অনেকে দেখে আর যোগাযোগ রাখে না, কেন রাখে না আল্লাহ জানে। আচ্ছা সেটা অন্য কথা। ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা। ইনশাল্লাহ সামনে পরীক্ষা যখন দিবেন একটু রিডিংটা প্র্যাকটিস করতে হবে, আশা করি ভালো করবেন। ঠিক আছে।
জি ভাই, ধন্যবাদ।